শিল্পীদের হয় না কোনো জাত, কোনো বর্ণ বা ধর্ম, কিন্তু সামাজিক পরিস্থিতি যখন আঁচড় কাটে শিল্পীদের মনে, তখন দাগ ফুটে ওঠে তাদের ক্যানভাসে। সেই তাগিদেই বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ চিত্র ও ভাস্কর্য শিল্পী গণমঞ্চের উদ্যোগে গীতাঞ্জলি হলের সামনে আয়োজিত হলো রং তুলিতে প্রতিবাদ। শুধু স্বনামধন্য চিত্রশিল্পীরাই নয়, প্রতিবাদ জানাতে হাজির ছিল শিশু কিশোররাও। আরজি করে ঘটে যাওয়া নারকীয় ঘটনা শুধু সমাজের প্রাপ্তবয়স্কদের নয়, ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে শিশু কিশোরদেরও। যে কারণে তারাও হাজির হয়েছে বলে জানিয়েছেন অন্যতম অংশগ্রহণকারী পারমিতা সরকার। বাচ্চারা পায়ে পা মিলিয়ে হেঁটে প্রতিবাদ জানাতে পারে না, কিন্তু তারাও এই ধরনের ঘটনায় শঙ্কিত বলে জানিয়েছেন অন্যতম উদ্যোক্তা অভিজিৎ সরকার। তিনি আরও জানান, সকল স্তরের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের মতো এই চিত্র ভাস্কর্য শিল্পীরাও চান পরিবেশ আবার স্বাভাবিক হোক, শান্ত হোক।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার।
আজকে আপনাদের কর্মসূচিটা কি হচ্ছে?
আজকে আমরা এখানে রং তুলিতে প্রতিবাদ জানাতে চাইছি। প্রতিবাদ মূলত আরজি করের ডাক্তারের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, নারকীয় ঘটনা ঘটেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাতে চাই, কিন্তু আমাদের রং তুলির ভাষাতে।
এখানে অনেক ছোটরাও রয়েছে, তাদেরও কি এটা প্রতিবাদ?
অবশ্যই সবারই প্রতিবাদ। এখানে কাউকে ডেকে আনা হয়নি, আমরা শুধুমাত্র রং তুলিতে প্রতিবাদ জানাবো এই কথাটা আমরা বিভিন্ন জায়গায় বলেছিলাম এবং সেখানে দেখেই কিন্তু আজকে ছোটরা স্বতঃস্ফূর্তভাবে এসেছে।
কিভাবে প্রতিবাদের ভাষা তারা জানায়?
প্রত্যেকের মধ্যেই কিন্তু এই ঘটনাটা একটা যন্ত্রণা তৈরি করেছে। আর আমরা শিল্পীরা কিন্তু সবসময় সমাজের আয়না, যা সমাজে দেখতে পাই সেটারই আমাদের প্রতিফলন হয় আমাদের কাজের মধ্যে দিয়ে। সুতরাং প্রত্যেকের মধ্যে আলাদা আলাদাভাবে যেরকম টাইপের যন্ত্রণা তৈরি করেছে, তারা যেভাবে বুঝছে যে এর প্রতিবাদ করা দরকার, সেটা সব বয়সের প্রতিবাদের ধরন একরকম নয়। ছোটরা একরকমভাবে বুঝছে, বড়রা আর এক রকমভাবে বুঝছে। সুতরাং প্রত্যেকের কাজের মধ্যে তার প্রতিফলন ঘটে।
আপনাকে দেখছিলাম রং তুলির মধ্যে দিয়ে আপনি একটা ছবি তুলে ধরার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমি দেখাতে চাইছি যে আসলে এখানে আমার ছবির মূলত যে জায়গাটাকে আমি ধরার চেষ্টা করেছি যে একজন মানুষ তার একটা নিজস্ব অস্তিত্ব থাকা দরকার। দেশ বা রাজ্য বা কোনো কিছুই মানুষের বাইরে নয়, সেগুলো একটা ভার্চুয়াল ব্যাপার দেশ, কিন্তু মানুষ তো মানুষই। সেই মানুষের নিজস্ব একটা চিন্তা ভাবনা থাকবে, তার চলার একটা নিজস্ব গতি থাকবে। কিন্তু যখন সেই মানুষ নিজের ইচ্ছা মতো চলতে পারছে না নানা কারণের জন্য, সেটা সামাজিক নানা একটা প্রতিবন্ধকতা তার উপর চাপ তৈরি করছে যে তাকে তার মতো করে চলতে দেওয়া হচ্ছে না, এবং যদি সেটা তার বিপক্ষে যায়, সমাজের বিপক্ষে বা কোনো রাষ্ট্রের বিপক্ষে যায়, তখনই তাকে চেপে ধরা হচ্ছে নানাভাবে। তো আমার ছবির বিষয়বস্তু সেরকমই যে আসলে ব্যক্তি রাষ্ট্রের পণ্য।
কেমন? দিদি, আপনার নাম?
আমার নাম পারমিতা সরকার।
আজকে আপনাদের কর্মসূচিটা কি হচ্ছে?
কর্মসূচি হচ্ছে রায়গঞ্জে আমাদের যারা চিত্র ভাস্কর্য শিল্প কলার সঙ্গে যুক্ত আছি আমরা, তারা প্রত্যেকেই একটা প্রতিবাদী মানে মিছিল তো আমরা করতে পারছি না, বাচ্চাদের নিয়ে মিছিল করাটাও আমাদের মনে হয় একটু সমস্যাজনক। আর এরকম একটা সভায় আমরা চেষ্টা করছি যে এই মুহূর্তে যে আমাদের সিচুয়েশন পুরো ওয়েস্ট বেঙ্গলের যা আমরা দেখতে পাচ্ছি, তাতে এই ছোট ছোট বাচ্চারা নিজেদের ছবির মাধ্যমে ওরা প্রতিবাদ করতে চাইছে। তো আমরা সেটা একটা সুযোগ করে দিয়েছি। এখানে থাকলে মনে হয় এইভাবে যদি ওরা প্রতিবাদ করতে পারে, এই প্রতিবাদটা অনেক দূর পৌঁছাবে। কারণ সবাই আমরা অনেকেই বড়রা সড়ক মিছিল করে জমায়েত হয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক মিছিল হচ্ছে, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা যেটা করতে চাইছে এবং তার সাথে আমরা বড় যারা শিল্পী এখানে আছেন, যুক্ত আছেন, তারাও তাদের নীরব প্রতিবাদ এর মাধ্যমেই জানাতে চাইছেন। এবং সাথে আমাদের তো বাংলাদেশ থেকেও শিল্পীরা আমাদের সাহায্য করেছেন এই বিষয়ে, তারাও তাদের প্রতিবাদই আমাদের ছবি পাঠিয়েছেন, যেটা আমাদের এখানে আমরা অলরেডি এখানে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
ছবি পাঠিয়েছে।
আর এই বিষয়ে বলতে চাই যে আমাদের সত্যি সত্যি যা পরিস্থিতি বর্তমানে, আমার নিজের একটা মেয়ে আছে 10.5 বছরের, মানে নিজেরাই হচ্ছে আমরা শঙ্কিত যা পরিস্থিতি হয়ে আছে এই মুহূর্তে। আমাদের এটাকে যেভাবেই হোক আমাদের বিচার চাই, তিলোত্তমার বিচার তো অবশ্যই চাই, সাথে আরো আরো মেয়েদের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকটা অবশ্যই সরকারকে নজরে আনতে হবে, মানে সরকারের নজরে আনলে পরে তারপরে আমরা বুঝতে পারবো যে কতদূর কি পরিস্থিতিটা ঠিক হচ্ছে। কারণ যতই আমরা জমায়েত করছি, মিছিল করছি, আমাদের মানে সাধারণ মানুষদের মনে একটা ভয় থেকেই যাচ্ছে যে কালকে পরশু আমাদের বাড়ির মেয়েদের সাথে কিছু না হয়ে যায়। তো সেই দিক অবশ্যই আমার মেয়ের ক্ষেত্রে আমি যা দেখতে পাচ্ছি, আমার বাড়িতে আরো একটা বাচ্চা আছে, তারা দেখছে খবরে যে বাড়িতে কি পরিস্থিতি একটা, মানে খবর যখনই হচ্ছে ওদের সামনে আমরা দেখাতে চাই না, কিন্তু তবু তো কিছু না কিছু সময় বড়রা দেখছেই খবর এবং ওদের কানে যাচ্ছে, সবটা বুঝে উঠতে পারে না ওরা, তবু কিন্তু ওদের মনেও একটা কষ্ট আছে, কিছুটা হলেও তো বুঝেছে।
শিশু মনে তো একটা প্রভাব পড়বে, মানে এই যে প্রতিবাদের আগুনটা এখন শিশুদের মধ্যে,
অবশ্যই শিশুদের মধ্যেও আসা উচিত। এবং আমি বলবো যেরকম এই যে সবাই ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে যে যত সমস্ত পোস্ট দিচ্ছে, তার সাথে এটাও বলবো শুধু মেয়েদেরকে এটা শিখতে হবে ওটা শিখতে হবে না করে সবাইকেই শিখতে হবে যে কোনটা কি, গুড টাচ ব্যাড টাচ যেমন আমরা বলছি যে মেয়েদের শেখাতে হবে, তেমনি ছেলেদেরও শেখাতে হবে। অবশ্যই ছেলের মা মেয়ের মা সবার দায়িত্ব থাকে, কিন্তু প্রথমে মানুষ হতে হবে। তো সেই শিক্ষাটা বাড়িতে, প্রত্যেকটা বাড়ি থেকে শিখে আসতে হবে।
সেই বার্তাটাই আজকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আজকে সেই বাচ্চাগুলো তো সবাই আছে, তাদেরও চেষ্টা করতে হবে তাদের মধ্যে যেই আগুনটা আছে সেই আগুনটা ওরা যেন বুঝতে শিখে যায়। মানে অলরেডি ওদের মনে একটা প্রভাব পড়ে গেছে, এই প্রভাবটা কিন্তু অনেক দূর ছড়িয়ে যাবে এবং আমাদের উচিত সেইটাই মাধ্যমে আমরা ওরা চেষ্টা করছে।
সেইটাই রং তুলির মাধ্যমে আজকে প্রতিবাদটা জানানোর চেষ্টা করা হচ্ছে, নীরব প্রতিবাদ।
এবং ওদের তো অত চিৎকার করে বলার মতন নেই, আর ওরা অত গুছিয়ে বলতেও পারবে না, সেই কারণে ওরা প্রতিবাদ করছে আঁকার মাধ্যমে।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.